হেফজ বিভাগের ছাত্র মোহাম্মদ ইমরান। মোহাম্মদ ইমরানকে তার ইসলামী সঙ্গীত পরিবেশন করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হৃদয়ের প্রেম জেগেছে তোমায় নিয়ে, ও মদিনাওয়ালা। হৃদয়ের প্রেম জেগেছে তোমায় নিয়ে, ও মদিনাওয়ালা। হৃদয়ের প্রেম জেগেছে তোমায় নিয়ে, ও মদিনাওয়ালা। হৃদয়ের প্রেম জেগেছে তোমায়।
সম্মানিত উপস্থিতি, আমরা যে সমস্ত স্বেচ্ছাসেবক রয়েছি, আমরা সকলেই এখানে স্ন্যাপ নেওয়ার পর আমরা সকলেই